সুনামগঞ্জ টু হবিগঞ্জ আঞ্চলিক মহাসড়ক, এটি হচ্ছে সুনামগঞ্জবাসীদের জন্য সবচেয়ে সুখবর। আর এই রাস্তাটি যদি হয়ে যায়, খুব সহজে কিন্তু সুনামগঞ্জ টু হবিগঞ্জ হয়ে ঢাকার সাথে যোগাযোগ দ্রুত সময়ের মধ্যে করতে পারবে, আর যার ফলশ্রুতিতে তাদের অনেকটা সময় বেঁচে যাবে। মূলত এই রাস্তাটি হচ্ছে হাওরের উপর দিয়ে, অর্থাৎ সুনামগঞ্জ জেলা সদর থেকে দিরাই উপজেলা হয়ে শাল্লা উপজেলা, তারপর হচ্ছে আজমিরিগঞ্জ, বানিয়াচং, হবিগঞ্জ জেলার সাথে সংযোগ হয়েছে। ইতিমধ্যে মহাসড়কটির কাজ অনেকটাই শেষ হওয়ার পথে, অনেকগুলো ব্রিজ হয়ে গেছে। এখন শুধু রাস্তা ভরাট করা এবং মেরামত করা, তারপর হচ্ছে রাস্তার যে যাবতীয় কাজগুলো সেগুলো কমপ্লিট করা। আমি শাল্লা গ্রামে ঘুরতে গিয়েছিলাম, অর্থাৎ দিরাই এবং শাল্লা উপজেলা যদি এই রাস্তাটি হয়ে যায়, তাদের কিন্তু যাতায়াত সুবিধা অনেকটাই ভালো হয়ে যাবে। ইতিমধ্যে কালনী নদীর উপর যে ব্রিজটি নির্মাণ করা হয়েছে সেটি প্রায় 80 ভাগ কাজ কমপ্লিট। আরেকটি পিলারের মধ্যে যদি সেতুটি সংযোগ দেওয়া হয়, সেতুটির কাজ কমপ্লিট হয়ে যাবে। তবে রাস্তার দুপাশের যে শাসন বা মেরামত সেটি কমপ্লিট হয়ে গেছে। এখন শুধুমাত্র রয়ে গেছে রাস্তার উপর মাটি ভরাট করা। শাল্লা গ্রামের ভেতর দিয়ে যখন আমি হেঁটে হেঁটে গিয়েছিলাম, আর এই রাস্তার ধারে যাওয়ার পর আমার কাছে ওই এলাকার যে দৃশ্যটি দেখার পর খুব ভালো লেগেছে। শাল্লা উপজেলা সদর থেকে শাল্লা গ্রামে প্রায় অনেকটাই দূর, তবে এই রাস্তাটিতে এখন বর্তমানে টমটম যাতায়াত করে। কিছুটা ব্রিজ এখনও রয়ে গেছে নির্মাণ করার বাকি, অর্থাৎ অর্ধেক ব্রিজ কমপ্লিট হয়ে গেছে রাস্তার মধ্যে, আর অনেকগুলো ব্রিজ কমপ্লিট। সব কিছু মিলিয়ে যে এই এলাকার যে উন্নয়নের ব্যাপক পরিবর্তন হবে যদি ঢাকা টু সুনামগঞ্জ বাইপাস রোডটি মেরামত হয়ে যায় বা সচল হয়ে যায়, এই এলাকার যে কৃষক মৎস্যজীবী তাদের জন্য নতুন এক অর্থনৈতিক দুয়ার খুলে যাবে। আর আমরা যারা ট্রাভেলার, মনের খুশিতে হবিগঞ্জ হয়ে, বানিয়াচং হয়ে, আজমিরিগঞ্জ হয়ে, শাল্লা হয়ে আমরা যেতে পারবো সুনামগঞ্জে। আর শাল্লার যে উন্নয়ন চিত্র সেটি পাল্টে যাবে, যেহেতু এই এলাকাটি অনেকটাই ব্যাকওয়ার্ড, যাতায়াতের অনেকটাই অসুবিধা, তারা আজমিরিগঞ্জের সাথেই কিন্তু সবসময় সম্পর্ক রাখতে হয়। যারা এই এলাকার রাস্তাটি দেখেন নাই, আমার এই পেজের মাধ্যমে আপনাদের দেখালাম। ভিডিওটি কার কেমন লেগেছে অবশ্যই জানাবেন। বেশি বেশি ঘুরবেন, দেশের সৌন্দর্য উপভোগ করবেন।